Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এটা হলো পরের দিন সকালবেলা। তো মায়াপুরের পরের দিন সকালবেলা এখানে সবাই আমরা বসেছিলাম টিফিন করতে। তো এখানে কি টিফিন খাবো সেই নিয়ে কথা হচ্ছিলো। তো তার মধ্যে আমাকে এনে দিয়েছিলো তো পরোটা, আর পরোটাগুলো এত মোটা মোটা ছিল, মানে আমার একটা খেতেই দম বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করছি আর খুব হাসাহাসি করছিলাম। আর এখানে আমার বর এখানে সবাই ভিডিও করছিল। তো দেখতে থাকো। এই যে আমার আজকে ছোট্ট মিঠিমা 7 মাসে পড়লো, তো ওর আজকে মুখে ভাত। তো আমরা এবার সবাই মিলে গেছি মায়াপুরে ওর মুখে প্রসাদ দিতে। তো এই জন্যই এই মায়াপুরে আসার মেন কারণ। তো সবাই মিলে সকালবেলা গিয়ে কুপন কেটে নিয়ে এসেছিলো, দিয়ে কুপন কেটে ওকে ওখানেই প্রসাদ দেবে মায়াপুরের মন্দিরের ভেতরে। তো আর এখানে দেখো মাম্পু কি সুন্দর সেজেছিল, তো ওর হাত ধরে ঘুরছিল। তো এখানে মায়াপুরের ভেতরে মন্দিরে এখানে প্রথমে গুরুদেব ওকে একটুখানি মুখ প্রসাদ ঠেকিয়ে দেওয়ার পর এখানে ওর মামা ওকে মুখে প্রসাদ ঠেকাচ্ছিল। আর এখানে বেশ খুব সুন্দর আয়োজন করেছিল। আর এ দেখো সবাই মিলে আমাদের বাড়ির সবাই বসেছিলাম। তো আমাদের এই ভিডিওটা ওইখানের গুরুদেবই করে দিয়েছে, মানে ফোন তো অ্যালাউ ছিল না। বেশ খুব ভাল লাগছিলো এ দেখো। আর বাড়িতে এসে সবাই মিলে সাজিয়েছে, সাজিয়ে এখানে বসে একটুখানি ছবি টবি তুলবে। তো আর সেদিন এত গরম পড়েছিল, অত্যাধিক গরম পড়েছিল, সবারই খুব কষ্ট হচ্ছিল। আর এখানে দেখো ওর দাদুর সাথে খেলছিল। তো আর এখানে ওকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর কি হাসছিল দেখো খিলখিল করে। আর এ দিনটা সত্যিই ওর খুব মিষ্টি লাগছিল। এখানে তিন ভাই বোনকেই খুব মিষ্টি লাগছে না? আর এখানে বসে তিনজনে মিলে ছবি তুলছিল দেখো। তারপরে আমরা রুপোর চেনটা ওকে পরেছিলাম, আমরা একটা রুপোর চেন দিয়েছিলাম। আর এখানে সবাই মিলে দাঁড়িয়েছিল, তো আমি ওই রুপোর চেনটা পরিয়ে দিচ্ছিলাম, সবাই ওকে পরিয়ে দিচ্ছিলো সব কিছু। আর এখানে আমরা ছবি তুলতে যাব বলে বাইরে, তো সবাইকে আমি তাড়া দিচ্ছি, চলো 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 চলো, মানে ভেতরের ছবি তোলা শেষ হচ্ছে না। এই দেখো আমার কাকি শাশুড়ির ছবি তুলছে কি সুন্দর দাঁড়িয়ে। তো আর কাকি শাশুড়ির ছবি তুলছে, আর একজন বৌদিও সবাই মিলে ছবি তুলছে। আর আমার কাকা শ্বশুর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। তো এবার যাব বাইরে, বাইরে গিয়ে মন্দিরটার ওখানটায় দাঁড়িয়ে একটু ছবি তুলবো বলে তো সবাইকে ডাকছি। আর এই দেখো কি সুন্দর লাগছে না।
চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে সত্যি জায়গাটা খুবই ভালো লাগে গেলেই। তো এখানে যাব, আর তার মধ্যেই সবাই ফোন করছে, এসো এসো তোমাদের ছবি তোলা হলে খেতে এসো, বেলা হয়ে যাচ্ছে। তো ঠিক আমি বলছি হ্যাঁ হ্যাঁ। তো তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খেতে যাচ্ছিলাম। আর এই জলটার মধ্যে একটা কচ্ছপ আছে, দেখো ছোট্ট পাড়া একটা কচ্ছপ। এই কচ্ছপটা শুধু এটার মধ্যে উঠেই বসে থাকে। আর পদ্ম ফুল, কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটেছিল। তো এখানে সবাই মিলে খেতে গেছি, ভোগ খেতে গেছি। তো এখান দিয়ে সবাই থালা দিয়ে নিয়ে ভোগ নিয়ে তারপর নিচে বসে, তারপরে সবাই বিকেলবেলা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সবাই যে যার বাড়িতে চলে যাবে। তো এখানে সবাই বসে, এখানে হোটেলে চেক আউট করবে, তো এখানে সবাই বসে আছি। চেক আউট কমপ্লিট হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এই দেখো আমরা চলে এসেছি। এত ভিড় ছিল কোথাও ভিডিও করতে পারিনি। ট্রেনে এসে আমি বর্ধমানে এসে কিছুটা ভিডিও করেছি, দিয়ে বা চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।